তো হাই গাইস, সেদিন ছিল আমাদের পাড়াতে হরিনাম। তো এপ্রিল মাস আসলেই হরিনাম গাজন সব হয়, আর আমাদের পাড়াতেও হরিনাম ছিল। আর আমার শরীরটা অসুস্থ ছিল বলে সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিও আপলোড করতে পারিনি। আর এই যে আমি চলে এসেছি রেডি হয়ে, আমি আমার বোন রেডি হয়ে এসেছি। আর আমরা চলে যাবো একটু হরিবাসরে। হরিবাসরে গিয়ে এই ডালাগুলো মালসাগুলো নিয়ে যাচ্ছি। দেখো এই আমার বোন রেডি হয়ে যাচ্ছে। এই যে আমরা হরিবাসরে চলে এসেছি। এখানে আমার বোন বাতাসা, এটা হচ্ছে কি আমাদের তিন ভাই বোনের নামে। আর এই ওতে মালসা, মালসায় পুজোর জিনিস। আর এই হচ্ছে পাকা মালসা, কাঁচা মালসা। আর এই যে এটা আমাদের হরিবাসর, দেখো এখানে ঠাকুরদের কত সুন্দরভাবে সাজিয়েছে মালা টালা পরিয়ে। আর এই যে আমি এখানে চলে এসেছি একটু হরিনাম দেখতে, বসে পড়েছে নিচে, অনেক জায়গায় লোক আছে। আর এই যে মেলা থেকে চলে এলাম হরিনাম দেখে। আর এই মেলাতে চলে এসে এই দেখো আইসক্রিম, ফুচকা, আর এই যে কত দোকান দেখিন বসেছে। আমার তো খুব ভালো লাগছে, মানে আমাদের পাড়াতে একটু দোকান কিচ্ছু বসলে মানে মেলা টেলা হলে আমার খুব ভালো লাগে। আর এই যে দেখো এইটা অনেকগুলো খেলনা দোকান বসেছে। আর এই আমি তারপরে দেখাচ্ছি দেখো। আর তারপর আমি, মা, বাবা, বোন চলে এসলাম। আর মা একটা আইসক্রিম কিনলো, আইসক্রিমগুলো আমাদের গালে দিল, নিজে খেলো, নিজে খেয়ে তারপরে বাবাকে গালে দিল। বাবাকে বোন কী বলছিলো, তারপরে বোনকেও দিতে বললো, বোন খেলো। আর আমার ঠান্ডা লেগেছে বলে আমি বেশি খেলাম না, আমাকে তবু একটু গালে দিল মা। আর তারপরে আমি একটু খেলাম, খেয়ে তারপরে একটু চাউমিন নিয়ে বাড়িতে চলে আসলাম। এই যে চাউমিন নিয়ে এসেছি, হাফ প্লেট করে নিয়ে এসেছি, 3 প্লেট। আর এই বোন খাবে। চাউমিনটা ভালোও হয়েছিল, সাদা হয়ে আছে। মেলার চাউমিন অতটা ভালো হয়নি। তারপরে বোন একটু খেলো, খেয়ে তারপরে দেখো বোন খাচ্ছে। আর তারপরে আমি আর আমার বোন খেয়ে আর এই এপারে ঘরেতে চলে আসলাম। অনেক লোকজন এসেছিলো আমাদের বাড়িতে। লোকজন আসলেই আমাদের বাড়িতে লুচি আলুর দম করে। আর এই আমি মিষ্টি, এই যে দুটো মিষ্টি, দুরকম মিষ্টি, আলুর দম, লুচি, তারপর স্প্রাইট খেলাম, একটু চেস করলাম, খেয়ে আর তারপরে এই লুচি খাচ্ছি। দেখো লুচি আলুর দম, লুচি আলুর দমটা খুব সুন্দর লেগেছিলো লুচিটা, আর লুচিটা নরম হয়েছিল। আর তারপরে এখানে চলে আসলাম হরিনাম দেখতে। দেখো এখানে নাচছে, মানে আমাদের পাড়াতে রাস হয়, মানে চারটে অবধি হরিনাম হয়, হতে হতে 5টা বেজে যায়, 5-6টা বেজে যায়। আর এইখানে দেখো রাস শুরু হয়ে গিয়েছিলো। আর এই লাস্ট টাইম এইটা হচ্ছে গিয়ে এটা পাশের দিদি, একটা পাশের বাড়ি একটা দিদি। আর এই যে রাস হচ্ছে, কৃষ্ণ রাধা কৃষ্ণর মতন দাঁড়িয়ে আছে। তারপরে ভোর হয়ে যেতে এখানে সব বাতাসা হরণি দিচ্ছে, আমরাও আমাদের বাতাসা হরণি দিয়েছি ছড়িয়ে লাস্টে ভিডিও করছিলাম। আর এই যে দেখো সব ভিডিও, একটা দাদা বললো একটু গামলিটা ওপারে দিয়ে দে, তো গামলিটা দিয়ে দিলাম। আর তারপরে লাস্টের বারে নাচ হবে, তো তোমরা দেখবে প্লিজ। আর প্লিজ এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব দিলে পাশে থেকো। আর পাড়াতে যদি বা এরকমই হরিনাম গাজন হয়, প্লিজ আমাকে কমেন্ট করো। আমরা বললো। আর আমরা এখন নাচতে থাকি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।